এটি ডালর থেকে কোন ডাল? বুঝলি? ঠান্ডা করে দেন, ঠান্ডা করে দেন। ঠিক আছে।
ভাই, যা, যা, যা,
আয় দাঁড়াও।
ছাড়ি দে। এর ভিতরে।
এই, মাছ আইছে তো, দাও।
400 টাকা, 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 410, 410, 410, 410, 410, 410 টাকা, 420 টাকা, 430 টাকা, 30 টাকা, 30 টাকা, 430 টাকা, 430 টাকা, 430 টাকা, 430 টাকা, 430 টাকা, 430 টাকা, 30 টাকা, 430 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 টাকা।
আমি কিচ্ছু মানবো না, কিচ্ছু মানবো না,
বেচছেন নাকি এটি?
না, বেচবো। পাটি আছে।
কত কিনছেন?
2500।
কি কি আছে?
কাতলি আছে, পাবদা আছে, বাইলা আছে, ট্যাংরা আছে, চিংড়ি আছে।
অনেক সুন্দর সুন্দর মাছ। চিতলটা অনেক সুন্দর আছে, মাশাআল্লাহ। চিতলটা বড় হলে কিনে নিতাম। তাজা চিতল মাছের চিতলটা দেখাও তো। বিশাল বড় একটা চিতল মাছ। দর্শক দেখতে পাচ্ছেন, তাজা লড়তেছে, অনেক সুন্দর, একবারে লড়তেছে।
তাজা ওড়াকান্দা বাজারে পদ্মা নদীতে ধরা পড়ল চিতল মাছ। দেখান চিতল মাছ, দেখান ভাই, অনেক সুন্দর একটা চিতল মাছ। দেখেন লাজা বাঁকা হয়ে গেছে, এত পরিমাণ তাজা।
করলাম নাই, মেলা লোক আছে, 30 জনের মতো আছে।
ভিডিও নদী
বেশ কেনে কেনে।
দর্শক দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ, বাইম মাছ, রিটা মাছের বাচ্চা, সঙ্গে আয়ের মাছের বাচ্চাও আছে, দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন।
দেখেন না বড়টা, এই তো।
অনেক সুন্দর সুন্দর মাছ। ওড়াকান্দা বাজারে চলে আসলাম মাছ দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি মাছ কিনতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে কিনতে পারবেন। ফোন নম্বর হচ্ছে আমার দোকানের নম্বর একটু ফোন দাও দিয়ে তোমার মোবাইল দিয়ে।
716।
হ্যাঁ, 0716।
মাছ কিনবেন না?
হ্যাঁ, মাছ তো কিনবো, পছন্দ হলে কিনবো।
ভিডিও করে নিয়ে যান।
না না, ঘুরে রিটার্ন নিষেধ।
হ্যাঁ,
আর শীতল না, শীতল
ঘুরে নিষেধ, নিষেধ।
ওই যে বড় আছে।
কয় কেজি? 1.5 কেজি?
না, 600 গ্রাম।
হ্যালো, দিয়ে দাও, অন্তত হাজার 20 টাকা দিয়ে দাও।
আমাকে 10,000।
দিয়ে দাও, 20,000 দিয়ে দাও, নাহলে 30,000 দাও। ভিডিও করতেছি আমি।
আমি তুমি ভিডিও
তো মোবাইলটা পকেটে খেয়ে নাও ভাই।
হ্যাঁ, তাজা রিঠা দর্শক দেখতে পাচ্ছেন, যদি কিনতে চান তাহলে কিনতে পারবেন। আর একটু বড় হলে আমি কিনে নিয়ে যেতাম, বাচ্চা রিঠা আমি কিনি না। একবারে তাজা রিঠা মাছ দেখতে পাচ্ছেন।
1350 50 50 1350 নয়, 1350 চাই কিন্তু 1350 টাকা, 1350, 1400, 1400, হ্যাঁ 50 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা তাই কিন্তু 1400 টাকা, 1400, 1400,
আর একটা ডাকবো না, খদ্দের ডাকতো আর একটা। হ্যাঁ দিয়ে দে, খদ্দের লাগল দিয়ে দে, খদ্দের নিয়ে খা।
380 টাকা। এ জিএল 380 টাকা জিএল। না না কমে
1350, 800 টাকা পাগল চলে
300 300 300 300 300 300 350। কত ওখানে? 200 200 100 200 210 10 10 20 20 30 40 40 40 50 50 50 60 60 70 70 80 290 300 310 10 10 20 20 20 320 30 30 30 330 330 330 330 340 40 40 340 50 50 340 টাকা।
এই যে কাছে নিয়ে নেন। 1350 লিখতে
জন্ডু লাখ 330 4 লাখ। এ জন্ডু লাখ 330। এ রিয়াজের মাছ দেখ, এই 330 4 লাখ। জন্ডু জন্ডু না না রিয়াজ রিয়াজ রিয়াজ।
এই ফেলে মাছ বেচবো করে কি করবো?
300 350 350 60 400 450 450 450 60 60 460 460 70 70 70 70 80 450 550 600 550 1200 500 600।
ওই ব্যাপারে মাছ গেল, মাছ গেল। এই 350, 350 টাকা, 350, এই আনন্দ মাছ গেল। 350, 350, 350 টাকা তাই, 350, এই ব্যাপারে 350, 350, 60, 60, 60।
1300, 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1400, 1400, 1500।